বন্ধুরা, আমি এখন এমন একটি টমেটো খেতে আসি, জাস্ট আপনারা দেখলে হতবাক হয়ে যাবেন। কারণ আপনারা অনেক টমেটো গাছ দেখেছেন এবং অনেক টমেটো গাছে ফলও দেখেছেন, কিন্তু আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যে এই টমেটো খেতে বড়ই গাছে যেরকম ফল ধরে ঠিক সেরকমভাবেই টমেটো গাছে ফল ধরেছে। অর্থাৎ ফল ছাড়া গাছে কোনো পাতা নেই, পাতার থেকে ফল বেশি। তো আপনাদের চলুন আজকে সম্পূর্ণ ক্ষেত্রে আপনাদের ঘুরে ঘুরে দেখি, আমি বানিয়ে বলছি নাকি সত্য বলছি সেটা আজকে আপনাদের দেখাবো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে কত ফল ধরেছে। প্রতিটা গাছ যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন যে ফলে কিন্তু টইটুম্বুর। অর্থাৎ একটু আগে আমি যে কথাটি বলেছিলাম যে বড়ই গাছে যেরকম ফল ধরে ঠিক তেমনই কিন্তু এই টমেটো গাছগুলোতে ঠিক সেরকমই ফল ধরেছে। আর এই ফল ধরার একটি বিশেষ কারণও হতে পারে, এত ফল গাছে এর আগে আমি খুব কম দেখেছি। আর যে কথাটি বলছিলাম, এই গাছগুলো যেখানে রোপণ করা হয়েছে এই জায়গায় আগে কিন্তু কখনো টমেটোর চারা রোপণ করা হয়নি। আর এই চারাগুলো যে রোপণ করেছে সে হচ্ছে আমাদের বন্ধু মানিক, অর্থাৎ আমাদের সমবয়সী। সে তার ঘেরের পাড়ে। আর আমাদের এখানে একটি সুবিধা হচ্ছে, আপনি মাছ চাষ করছেন, সে মাছ চাষের ঘেরের পাড়ে আপনি কিন্তু পাশাপাশি টমেটোর চাষগুলো করতে পারেন। এতে করে আপনার দুই দিকেই লাভবান হচ্ছেন, মানে লাভবান হচ্ছি আমরা। আর একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আজকে 20শে ডিসেম্বর, আজকে আমাদের এখানে টমেটোর কেজি বিক্রি হচ্ছে পাইকারি 10 টাকা করে, অর্থাৎ এক মণ টমেটো বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা। এভাবে যদি এত কম দামে টমেটো বিক্রি হয়, চাষিরা কিভাবে বেঁচে থাকবে বলুন? এর একটা গাছ ছোট থেকে বড় করতে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করা লাগে, যে এই চাষাবাদের ভিতর কখনো যান নাই সে কখনো এটা কল্পনা করতে পারবেন না। এই 3-4 মাসের ফসল শুধু মানে সারাদিন এই টমেটোর পিছনে খাটতে চলে যায়। সঠিক সময় পানি দেওয়া, গাছে ওষুধ দেওয়া, গোড়ায় মাটি দেওয়া, এই সব কাজ সারাদিন আপনার থাকা লাগে এই টমেটো গাছগুলো সুন্দর করে বড় করতে। আর তারপর যদি দাম না পাওয়া যায় তাহলে কৃষকের কষ্টের আর শেষ থাকে না। তাই যারা এই পাইকারি রেটে টমেটোগুলো ক্রয় করছেন, আপনাদেরকে বিশেষ অনুরোধ রাখবো, আপনারা একটু ন্যায্য মূল্যে, যাতে কৃষক একটু বেঁচে থাকতে পারে, যে কোনো ধরনের শাক সবজি হোক বা যে কোনো ধরনের চাষাবাদে যেন কৃষক তার ন্যায্য মূল্যটা পায়। আর বর্তমান সময়ে আপনি যদি একটু শহর এলাকায় একটু খোঁজ নিয়ে দেখেন, সেখানে কিন্তু টমেটোর দাম মোটেও কম না। অর্থাৎ গ্রামে আমাদের বড় বড় টমেটোগুলো কিনে নিয়ে যাচ্ছে পাইকারি 10 টাকা, আর ছোটোগুলো তো আরও কম। আর শহরে আপনি এই বড়গুলোই দেখবেন 50 টাকা এখনও বিক্রি করছে, আর ছোটোগুলো 30 টাকা 40 টাকা করে। তো শহরে যারা কিনে খাচ্ছে তারাও কিন্তু প্রতারিত হচ্ছে।
তারা কিন্তু মাঝখানে যে সিন্ডিকেট, এরাই বেশি লাভ করে নিয়ে যাচ্ছে টমেটোগুলোতে। হ্যাঁ, গ্রাম থেকে কম দামে কিনে নিচ্ছে টমেটো, শহরে গিয়ে মানুষ কম দামে কিনে খাবে, এটাই স্বাভাবিক। আর এভাবে যদি হতো তাহলে কিন্তু আসলেই আমাদের দেশটা আরও অনেক সুন্দর হতো, কিন্তু না, এখন প্রতিটা ক্ষেত্রে এই সিন্ডিকেটের কারণে bangladesh এর দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। আর এই ঊর্ধ্বগতির কারণে নিম্নবর্তী যে সমস্ত মানুষ, তারা কিন্তু মানে যারা রিক্সা চালায়, যারা দিন এনে দিন খায়, দৈনিক মজুর হিসেবে কাজ করে, তাদের কিন্তু খুবই হিমশিম খেতে হয়। আর এত কষ্ট করে যদি এত সুন্দর গাছ বানিয়ে, এত সুন্দর ফল বানিয়ে তার যদি ন্যায্য মূল্যটা না পাওয়া যায়, তাহলে পরবর্তী বছর সেই আগ্রহটা আর থাকে না যে আমি আরও ভালো ফলন বানাবো বা আরও গাছে বেশি ফল ধরাবো। কি লাভ হয় যদি আমি ন্যায্য মূল্যটাই না পাই? আচ্ছা, আমি ন্যায্য মূল্যটার কথা বাদ দিলাম, আমি যদি মোটামুটি একটু দাম পাই বা আমি যদি সামান্য একটু লাভ করতে পারি, তাহলে কিন্তু চাষাবাদের প্রতি আগ্রহটা থাকে। আর আজকাল bangladesh এ দেখুন, বর্তমান সময় আপনি যদি ফুলকপির কথা চিন্তা করেন, ফুলকপি কিনছে না মানুষ। ফুলকপি যারা রোপণ করেছে তারা কিন্তু খেতে বেশি নষ্ট করে দিচ্ছে। আর আমাদের এখন যদি এই টমেটো কেজি 10 টাকা হয়, দুদিন পরে টমেটোর কেজি 5 টাকা নেমে আসবে। তখন তো মানুষ গাছ থেকে টমেটো ছিঁড়বেই না। অর্থাৎ এই টমেটোগুলো বস্তায় ভরে মাথায় করে নিয়ে যেখানে বিক্রি করতে যাবে, সে পরিশ্রমের দামটা তো মানুষ পাবে না। আর গাছ বানানো বা ফল ধারণ করা, সেখানে তো খরচ আছে। তো বুঝে দেখুন আপনারা কত কষ্ট। তাই অবশ্যই আমাদের সব দিকে নজর দিতে হবে। bangladesh এর সিন্ডিকেট যেন বেশি বড় আকার ধারণ করতে না পারে সেদিকে আমাদের সজাগ থাকতে হবে, কিন্তু কোনো লাভই হয় না। এই যে দেখতে পাচ্ছেন মানিক, তার বাবা নেই, সে আর তার মা কিন্তু এই টমেটো গাছ লাগিয়েছে। এখন তারা যদি ন্যূনতম একটু দাম না পায়, তাহলে তারা মানসিকভাবে কতটা হতাশ হয়ে পড়বে একবার ভাবুন।
একটি গাছ দেখুন কত ফল ধরেছে। হয় গাছে কিছুটা পাতা অবশ্য কেটে ফেলা হয়েছে শুধু এই ফলের কারণে, কারণ এত পরিমাণ ফল ধরেছে এখানে, এত পরিমাণ ফল ধরেছে যে যদি পাতা কিছু কেটে ফেলা না হয় তাহলে এই ফলগুলো মানে বড় হতে অনেক দেরি হবে।
আমরা কিন্তু সবাই অনুভব করি যে আমরা মানুষ, বা কল্পনা করি আমরা মানুষ, কিন্তু আমরা কিন্তু মানুষে মানুষের মতো ব্যবহার করি না, আমরা পশুর মতন ব্যবহার করি। আজকে বর্তমান সময়ের প্রেক্ষাপটে আপনি যদি একটু লক্ষ্য করেন যে কৃষক তাদের কখনোই ন্যায্য মূল্য পাচ্ছে না। এই ন্যায্য মূল্য না পাওয়ার কারণে bangladesh এর কিছু দুষ্কৃতিকারী সিন্ডিকেট এরা bangladesh টাকে জিম্মি করে রেখেছে। এই দুষ্কৃতিকারী সিন্ডিকেট আমাদের ভাঙতে হবে, সবাইকে আমাদের একসঙ্গে সোচ্চার হতে হবে। এই সিন্ডিকেট ভেঙে bangladesh কে একটি সুন্দর bangladesh হিসেবে আমাদের সামনে তুলে ধরতে হবে, আর এটাই আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।